আসসালামু আলাইকুম। পুকুরে ভাসমান খাবার আমরা কেন ব্যবহার করব? ভাসমান খাবার ব্যবহার করার অনেকগুলো সুবিধা। প্রথমত সুবিধা হচ্ছে যে ভাসমান খাবার ব্যবহার করলে খাবার অপচয় হয় না। আমরা অন্যান্য খাবার ব্যবহার করলে খাবার অপচয় হয় এবং পুকুরের পানির পরিবেশ নষ্ট করে ফেলে, কিন্তু ভাসমান খাবারে যেহেতু অপচয় হয় না, ফলে পানির পরিবেশ নষ্ট হয় না। এটা কি পরিমাণ খাবার দিচ্ছি বা কি পরিমাণ খাবার খাচ্ছে এটা চাষি সহজে হিসাব বের করে নিতে পারে যে কি পরিমাণ খাবার তার পুকুরে প্রয়োগ করতে হবে। কারণ হলো যে ভাসমান খাবার মাছ কতটুকু খাচ্ছে এটা দেখা যায় যে ভাসমান খাবারে কি পরিমাণ খাবার খাচ্ছে। এই খাবারটি যেহেতু রান্না করে তৈরি করা হয়, মানে এরা কুকিং, এরা পদ্ধতিটা তৈরির পদ্ধতিটার ভিতরে এইটা উপকরণগুলোকে খুব পাউডার বানানো হয়, একদম ময়দার মতো পাউডার করা হয় এবং এটা যন্ত্রের ভিতরে ফেলে এটাকে পাকানো রান্না করা হয়। ফলে এই খাবারটা খুব সহজে হজম হয় এবং এর মাংসের রূপান্তর হারটা খুব বেশি। ভাসমান খাবারের একটাই অসুবিধা, সেটা হলো এটার দাম বেশি, বাকি সবই হলো সুবিধা। যারা শুনলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ।